এই সমাবেশ ছড়িয়ে পড়েছিল। কি বলবেন? আলহামদুলিল্লাহ। আমাদের দলকে ব্যান করে দেওয়া হয়েছিল, আপনারা জানেন? কিন্তু সেই ব্যান উড্র হয়ে গিয়েছে, ঠিক কিনা এটাও জানেন? আমাদের রেজিস্ট্রেশন বাতিল করে দিয়েছিল, আমরা সেই রেজিস্ট্রেশন ফিরে পেয়েছি কোর্টের মাধ্যমে। আপনারা এটা জানেন? এটাও আপনারা জানেন। আমাদের প্রতীক দাঁড়িপাল্লা, এইটাকে তারা ছিনিয়ে নিয়েছিল, আপনারা জানেন? আবার সেই দাঁড়িপাল্লার পুনরুদ্ধার হয়েছে, আমাদের প্রতীক দাঁড়িপাল্লা হয়েছে, এটা আপনারা জানেন? আমি এতগুলা জানেন প্রশ্ন করছি কেন? আমি জানি যে আপনারা জানেন, এই জন্যই করেছি যে আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি যে মেহেরবানি, যে ব্লেসিং, এটা গড়ে স্বীকার করলে চলবে না যে আল্লাহ আমাদের পরে ব্লেসিং করছে, মেহেরবানি করছে। বরং প্রতিটি ব্লেসিংকে, প্রতিটি মেহরবানিকে, প্রতিটি সহযোগিতাকে এক এক করে চিহ্নিত করে করে আমাদের প্রত্যেকটি হৃদয়ে গাঁথনি দিয়ে এই অগ্রসরমানতাকে আমাদের স্বীকার করে আলহামদুলিল্লাহ করতে হবে। বলেন আলহামদুলিল্লাহ। আজকে এখানে যারা আমরা বসে আছি, আমরা কারা আমাদেরকে চিনতে হবে। আমরা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল অথবা দুইটি বড় দলের একটি দল অথবা বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় দল, এর কোনোটি আমাদের মৌলিক পরিচয় নয়। বাংলাদেশে যদি একজন মানুষ থাকে যারা আল্লাহর প্রভুত্বকে স্বীকার করে নেবে, তিনি সফল কাম মানুষ। আমরা সেই মহান আদর্শে বিশ্বাস করি যে আদর্শ সর্বোত্তম আদর্শ, ঠিক কিনা? না, ঠিক নয়।
আমাদের আকীদাকে সহি করতে হবে। সেই আকীদা হচ্ছে এই, আমরা যে আদর্শে বিশ্বাস করি সেটি একমাত্র সহি আদর্শ। সর্বোত্তম আর একমাত্র পার্থক্য আছে কি নাই? আছে। আমরা যে আদর্শে বিশ্বাস করি, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে 1 লক্ষ কিংবা 2 লক্ষ আম্বিয়া কেরাম এবং তার মাঝে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ যে আমাদের নবী, তার আদর্শ, এই সকল মহান ব্যক্তিদের একটি মাত্র আদর্শ, সেটি ইসলাম, আর সেটি আমাদের আদর্শ। আমরা যে পৃথিবীর সবচেয়ে সভ্য সমাজের অধিকারী, উত্তরাধিকার। আমাদের যিনি প্রথম নেতা, তিনি একজন সভ্য মানুষ ছিলেন, তিনি একজন অভিজাত মানুষ ছিলেন, তিনি একজন নবী ছিলেন। তার নাম কি? জি, হযরত আদম আলাইহিস সালাম। উনি তো পৃথিবীর প্রথম মানুষ, কি বলেন? তাহলে আমাদের পূর্বপুরুষেরা হচ্ছে পৃথিবীর প্রথম মানুষ। আমাদের পূর্বপুরুষেরা হচ্ছে আম্বিয়া কেরাম, নবী।